হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাসার ছাদে আমার পোষা কবুতরগুলা। এই যে দেখেন কবুতর, আমার কবুতরের ঘর হলো এটা। এই যে কিছু মুরগি দেখা যায়, এই মুরগিগুলা হলো কয়দিন আগে কিনা হয়েছে। এই যে দেখেন কবুতরগুলা, এগুলো এইদিকে বিভিন্ন জাতের কবুতর আছে, সিরাজি আছে, বেশিরভাগই বাংলা কবুতর। তো যাই হোক, আমার শখ ছিল যে দেখা যায় একটা একটা এটা বাচ্চা নিয়ে বসে আছে, ওই যে দেখেন বাচ্চা দেখা যায়। আমি আসি কম, এই যে এটা দেখা যায় দৌড়াদৌড়ি করতেছে ডিম। এই যে এই কবুতরটা ডিম নিয়ে বসে আছে, এখানে একটা বাচ্চা আছে। এটার কাহিনীটা হয়েছে কি, এই যে বাচ্চাটার, এটা মূলত ঘুঘুর, একটা ঘুঘু আইসা ডিম পাইরা রেখে গেছে, পরে কবুতরের ভিতরে এই ডিমটা দিয়ে দিছি আমি। পরে আর কি কবুতরের থেকে কবুতরে উম দেওয়ার পর থেকে আর কি ঘুঘু আর কি ঘুঘুর বাচ্চা হয়েছে। এই যে এটা হলো স্টোর রুমের ছাদে, এই যে একটা হুমা দেখা যায়, এই হুমাটা, এই হুমাগুলা, ওই যে হুমা দেখা যায়, হুমাগুলো আমি বাচ্চা কিনে আনছি টঙ্গী বাজার থেকে। বাচ্চা কিনে আনার পরে আর কি এগুলো আমার কাছে বড় হয়েছে। বিকেলবেলা মনোরম পরিবেশ, অনেকদিন পরে ছাদে আসলাম আজকে। মূলত এগুলো আমার আম্মুই দেখে আর বুয়া দেখে। দেখেন কি করতেছে, আমার কবুতরের ডাক ডাকগুলা অনেক ভালো লাগে। ওই যে ডাকতেছে, একবার ওটারে দৌড়াইতেছে, আবার এই সাইডটারে দৌড়াইতেছে। রাগে কি করতেছে দেখেন, মানে জিদ, অনেক জিদ। আমাকে অনেকদিন পরে দেখছে কবুতরগুলো, এই কারণে মানে চিনতে পারে নাই মনে হয়, এরকম একটা ভাব। আগে প্রথম প্রথম যে সময় আমি ছাদে যাইতাম ওই সময় আমার হাতে এসে বসতো, যেসব মানে প্রতিদিন যাইতাম একবার, এখন তো আর যাই নাই। কটা খাবার দিলাম বাহিরে, ওই যে খাইতেছে। এই জায়গায় বাচ্চাও আছে, কিন্তু বাচ্চাগুলা টিকানো যায় না, মশা অনেক, মশার কারণে অনেক বাচ্চাই মানে মারা যায়। এমন পরিস্থিতি তৈরি হয় মানে মেডিসিন দিয়েও ঠিক করানো যায় না, এত পরিমাণে মশা উত্তরা বাউনিয়া এলাকায়। এগুলো আমি খাওয়াই হলো ভুট্টা, বেশিরভাগই ভুট্টা খাওয়াই।
এ দেখেন কি করতেছে। এটাও আমার এই জায়গায় একবারে প্রথম ফার্স্ট লটের কবুতর, এই যে হোয়াইট কবুতর যেটা, এটা। তো আজকের জন্য এখানেই শেষ। নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।